পশ্চিম Tripura লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বিজেপি চার বড়জলা মণ্ডলের উদ্যোগে বিশিষ্ট নাগরিকদের নিয়ে সোমবার এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। মতবিনিময় সভার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী এদিন ইন্ডিয়া জোটের সমালোচনা করতে গিয়ে বলেন, ইন্ডিয়া জোট বর্তমানে ইন্ডি হয়ে গেছে, তার মধ্যে একজন জেলে ঢুকে গেছে। শেষ পর্যন্ত ইন্ডিয়া জোটের আয় থাকবে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী।
কে দেয়? আমাদের গাছপালা দেয়। আর গাছের কি লাগে? কার্বন ডাইঅক্সাইড লাগে। তো কে দেয়? আমরা দিই। এই যে বিষয়টা যে একজন আরেকজনকে ছাড়া আমরা বাঁচতে পারবো না, এর জন্য বলছে যে সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস একটা প্রয়াস। এই কথাগুলো নিয়ে প্রতিটা ঘরে ঘরে আপনারা যাবেন। আমি জানি যে জিনিসটা আমরা হারিয়েছি সেটা আবার আপনারা পুষিয়ে দেবেন।
মতবিনিময় সভায় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ দাস, প্রদেশ বিজেপির সদস্য রতন ঘোষ সহ অন্যান্যরা। মতবিনিময় সভায় এই দিন বহু ভোটার বিরোধী শিবির ত্যাগ করে বিজেপি দলে যোগদান করে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.